সাত পেয়ার বাচ্চা থাকবে টপ কোয়ালিটির। যারা কোয়ালিটি ফুল বেবি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে একদম ধুমধারাক্কা কিছু কবুতর নিয়ে চলে আসছি। মাত্র সাত পেয়ার বাচ্চা যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি এই কবুতরগুলো একটু ডিফারেন্ট কালারের নিয়ে আসছি, যা রেয়ার এবং কি খুবই আনকমন একটা কালার। এই যে এটা মাদি বাচ্চা এবং কি সামনেটা নর বাচ্চা, একদম সাদা ঠোঁটের। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ এই হচ্ছে প্রথম জোড়া, এই হচ্ছে প্রথম জোড়া। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মাত্র দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, কেউ মানে দাম নিয়ে কোনো সংকোচবোধ মনে করবেন না। একটা দাম বলবো ইনশাল্লাহ, পছন্দ হলে নিতে পারবেন। তবে ভালো কোয়ালিটির কবুতরের দামটা একটু দাম বেশি থাকে, এটা অবশ্যই জানেন। নর্মাল নিতে চাইলে ইনশাল্লাহ দিতে পারবো, তবে এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির। এই হচ্ছে প্রথম জোড়া, লাল সুন্দরী দ্বিতীয় পেয়ার বেবি। প্রথমটা দেখালাম, এটা হচ্ছে কি কালার, ক্রিম বার কালার হতে পারে। এটা হচ্ছে লাল সুন্দরী, কালারটা আরো গাঢ় হবে, কারণ সবেমাত্র বাচ্চা, সবেমাত্র বাচ্চা। পায়ের ফেদারগুলো দেখেন বিশাল বড় বড়, তারপরও ভেঙে গেছে। আমি নর বাচ্চাটাকে ধরলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন পায়ের ফেদারগুলা মাশাআল্লাহ মোটামুটি খুবই বড়। আর মাদিরটা ভাঙছে, ছাড়া থাকে তো, যার কারণে ভেঙে গেছে, আবার নতুন করে উঠতেছে। এই যে দেখেন সাইড দিয়ে অনেক ফেদার উঠতেছে, এই যে এই যে দেখেন। তো <clears throat> মাশাআল্লাহ এটা হচ্ছে একদম গাঢ় হয়ে যাবে কালারটা লাল সুন্দরী। যেমন এই যে এটা দেখতেছেন সিঙ্গেল নটটা একদম সেম এরকম হয়ে যাবে। যারা এই পেয়ারটা নেবেন এটাও আলোচনা সাপেক্ষে, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে যারা আজকে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নখগুলো আটকে যাচ্ছে কার্পেটে। খুবই সুন্দর সুন্দর ইউনিক কালারের কবুতর আজকে আমরা দেখাবো। মাশাআল্লাহ, রাজশাহী গিরিবাজ মানেই তো কালার ম্যাচিং। এই দেখেন এটাও নরমাদি কনফার্ম আছে আশা করা যাচ্ছে। হাতের বাম পাশে যেটা সেটা মেল, আর ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল হবে। খুবই সুন্দর একটা জুট, মানে জুটি বলতে পারেন কবুতরের। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, উড়াবাজি গ্যারেন্টি থাকবে, বাবা মার উড়াবাজি খুব ভালো। এগুলো যেগুলো নিয়ে আসছি বাছাইকৃত। তো এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার, যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। একবারে ধবধবা সাদা ঠোঁটের কালো ঝাঁক বেবি, কালো ঝাঁক বেবি সাদা ঠোঁটের। এই এই যে সামনে যে ইয়াটা দেখতেছেন একটা ছোট্ট চুলের মতন, এটাও কিন্তু পড়ে যাবে বড় হতে হতে, এটাও পড়ে যাবে। আর বাজি মাশাআল্লাহ খুব ভালো হবে। যারা এখনই উড়াইতে চান বা আকাশ লাগাইতে চান, কবুতরগুলো আকাশে লাগাতে চান, তাদের জন্য খুব ভালো একটা সময়, খুব ভালো রেজাল্ট পাবেন। ডিম বাচ্চা যদি করে এগুলো থেকে আপনার ঘর ভরে যাবে আশা করি। খুব ভালো মানের বাচ্চা যারা নিতে চান, সাদা ঠোঁটের বাচ্চা জানেনই রেয়ার, খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না এমন না, টাকা হলে সবই পাওয়া যায় ভাই বর্তমানে। তো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফিমেল বাচ্চা এটা মাশাআল্লাহ, পায়ের ফেদার দেখেছেন, দেখেন সাইড দিয়ে তাও ভাঙ্গা, সাইড দিয়ে এরপরেও ভাঙ্গা। এটা ফিমেল বাচ্চা আর এটা হচ্ছে মেল বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, মানে এইবার সবই রেয়ার রেয়ার কালেকশন আসছে আল্লাহর রহমতে। মানে পাওয়া যায় না যায় না, যখন পাওয়া যায় তখন আকাশ সমান আর কি দিয়ে দেয় আল্লাহ। এই দেখেন খুবই সুন্দর একটা আনকমন। এই দেখেন এটা কিন্তু বেবি পেয়ার, আমরা দেখাই। এই দেখেন একটা রানিং পেয়ার, তবে দুইটার মধ্যে পার্থক্য অবশ্যই বুঝে গেছেন। এটা একটু দাম বেশি পড়বে বেবি পেয়ার যেহেতু, তারপরেও কোয়ালিটি খুবই মাশাআল্লাহ হাই কোয়ালিটির। এটা হচ্ছে ফিমেলটা, এটা মেলটা, কালারটা আরো গাঢ় হবে। এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। পায়ের মোজা চার পাঁচ ইঞ্চি, পায়ের ফেদার যদি মাপা হয় তাহলে মনে করেন যে কত বড় হবে দেখলেই বুঝতে পারতেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, এক একটা কবুতরের কোয়ালিটি আকাশ ছোঁয়া, আকাশ ছোঁয়া মাশাআল্লাহ। বেবি বড় যত হবে ফেদারও বাড়বে, কোয়ালিটিও কালারটা সুন্দর আসবে। যাদের পছন্দ হবে। এই হচ্ছে আমাদের লাস্ট পেয়ার, ঠিক আছে, ছয় পেয়ার দেখালাম। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে বাসায় এসে দেখে নিতে পারবেন। আরও কিছু কবুতর দেখাই, সেটা হচ্ছে রানিং পেয়ার, লাইট এক জোড়া সবজি। কোনো ভাই লাইট সবজি পেয়ারটা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া মাশাআল্লাহ। পিছেরটা ফিমেল, সামনেরটা মেল। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ খুব সুন্দর একটা রেজাল্ট এখান থেকে আশা করা যাচ্ছে পাবেন। এই হচ্ছে আরো একটা পেয়ার মাশাআল্লাহ। যারা উড়াবেন এই পেয়ারগুলার মানে ঘন্টা দুই এক তো উড়াইতেই পারবেন অনায়াসে। বাচ্চা কাচ্চা আরো বেশি ফ্লাইং করে এবং কি বাজিও আছে মাশাআল্লাহ আগুনের মতন। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে সব হাই কোয়ালিটির কবুতর দেখাবো, পছন্দ যদি হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুবই সুন্দর রেয়ার কালেকশন আজকে থাকবে। কালারটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন মেল ফেদার, পায়ে মোজা খুব মাশাআল্লাহ। ফিমেলের একটু কম চুড়ি মোজা, আর মেলের মোজা মাশাআল্লাহ। এই দেখেন ফিমেল, এটা হচ্ছে একেবারে লাল মাক্সি, ঠিক আছে, লাল মিলি যেটা বলে বা সিমি কালার যেটা আমাদের রাজশাহী ভাষায় বলি, এটা হচ্ছে সিমি কবুতর। রাজশাহীর খুবই নাম করা একটা কবুতর, উড়াবাজি মাশাআল্লাহ খুব ভালো থাকবে। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আরও একটা হিট কালেকশন দেখাই, আশা করি কবুতরগুলা পছন্দ হবে। আজকের যে কালার ম্যাচিং রাজশাহী গিরিবাজ থাকবে সবগুলোই ভালো। যারা এসে দেখে নিতে চান তারা নিতে পারবেন। এগুলো সব উড়াবাজির গ্যারেন্টি থাকবে, ডিম বাচ্চা ওকে আছে, রানিং কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কালারটা, দেখছেন খুবই সুন্দর একটা কালার, ইউনিক কালার। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। মাশাআল্লাহ, এক পেয়ারই সাদা কবুতর আছে, খুবই সুন্দর। এই যে দেখেন পায়ের মোজা, মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে, নিউ অ্যাডাল্ট। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া, এই দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া, একদম ধবধবা সাদা, এক পেয়ারই আছে, এক পেয়ার। যাদের পছন্দ হবে দাম পড়বে মাত্র আজকের জন্য এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা এরকম একটা ধবধবা সাদা পেয়ার পেয়ে যাচ্ছে। একজোড়া একজোড়া কালো রেসার হুমা আছে মাশাআল্লাহ। যারা বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য নিতে চান তাদের জন্য এই পেয়ারটা দাম পড়বে মাত্র আটশো টাকা। দাম পড়বে মাত্র আটশো টাকা। ডিম বাচ্চা গ্যারেন্টি, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে। চাইলে বাসায় এসে নিয়ে যাবেন, সমস্যা হবে বাসায় এসে ফেরত দিয়ে যাবেন। এর চেয়ে বড় সেফটি দেওয়ার মতন আর কোনো কথাও নাই, আর কোনো চ্যালেঞ্জও নাই। যাদের ভালো লাগবে না মনে করবেন জিনিস আবার ফেরত দিয়ে যাবেন, তবে যেমনটা নিয়ে যাবেন ঠিক তেমনটাই ফেরত দিয়ে যাবেন। এই দেখেন কপাল যদি খারাপ হয় তাহলে এর চেয়ে আর কি খারাপ হবে। এই নটটা মাত্র ঢুকাইছি, এই দেখেন ফেদারও কতগুলো উঠছে, কিন্তু আর ধরতে পারলাম না। আপনারা বলেন যারা যে ভাই এগুলো কেমন উড়ে, এ দেখেন রানিং পেয়ার যদি কেউ নিতে চান অন্তত আপনাকে আটকায় রাখতে হবে। আমার একটা শেষ ফেদার যে বড় বিশাল ফেদার ভাই, এটা নটটা, আমার মাদিটা চলে গেল, কপাল খারাপ, এটা ক্যান্সেল, দেখাইতে পারবো না। এই দেখেন, দেখছেন মাদি একদম কর্নারে বসে আছে। আহ দেখছেন এই যে মাদি কি বড় মোজা দেখতেছেন। আমার ক্যামেরা এত ভালো না যে দেখাইতে পারবো, কিন্তু দেখলেই বুঝতে পারবেন। যদি কই গেল, এই এই যে এই যে চলে আসছে, আল্লাহ, আয় আয় আয়, এই যে আমার সামনের ইয়াতে এসে বসছে। এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, আয় আয়, চলে গেল, শেষ। এই দেখেন টান দিছে, বাজিও সেই। এই হচ্ছে এক জোড়া রাজগোল্লা আছে, এটা মেলটা, পাশেরটা ফিমেল। খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। ডাকটা দেখাই, আমার ভয় লাগে খালি আমার এই বাহিরে যত আমি সেফটি দেওয়ার চেষ্টা করি, এখানে আসলে সেফটি তো দেওয়ার মতো না। নটটা দেখেন মাশাআল্লাহ, খুবই হিটাল একটা নট. যারা রাজগোল্লা নিতে চাচ্ছেন একদম পিওর রাজগোল্লা, ঠিক আছে। নট দেখেন, সুপার ডুপার not. এর চার ভালো রাজগোল্লা খুঁজে পাওয়া খুব কঠিন। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে একদম তেরোশো টাকা। এটার দাম পড়বে তেরোশো। শুধুমাত্র চারশো টাকায় পেয়ে যাবেন আজকের এই অফার প্রাইসে এই কবুতর জোড়াটা। সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। চারি সাইডে দেখতেছি কিন্তু আসলে আমার নজর আর পড়ার মতো নাই, কারণ যে জায়গায় গেছে ওখান থেকে ফিরিয়ে আনার কবুতরের সম্ভব না আসাও, আর আমিও পাওয়ার মতন আর কল্পনা করা যাবে না। তো এই পেয়ারটা কেউ নিতে চাইলে দাম পড়বে চারশো টাকা। মার্শাল্লাহ, আরও একটা রেসার পেয়ার আছে, খুব সুন্দর, একদম ব্লু কালার। দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর। যারা এই রেসার পেয়ারটা সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মেল ফিমেল। বাবারে, এখন প্রচুর ভয় লাগতেছে, কারণ একটা এমনি হাত থেকে ফসকায় চলে গেছে, ঠিক আছে। এখন মনে হচ্ছে যে আর ভিডিও না করি এটাই ভালো হবে মনে হয়, তারপরেও করা লাগতেছে আপনাদের খাতিরে। পছন্দ হলে এই পেয়ারটা নিতে পারেন, দাম পড়বে বারোশো টাকা। যারা কম প্রাইসের মধ্যে লাল সুন্দরী নিতে চাচ্ছেন, ফিমেল মেল, ডান পাশে মেল বাম পাশে ফিমেল, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এসে দেখে নিয়ে যাবেন। সিঙ্গেল একটা নর আছে, বাবা মার খুব ভালো বাজি ছিল, কিন্তু এটা বাচ্চায় রানিং হয়ে গেছে নর। এই দেখেন আমার প্রতিটা ভুলের কারণে আমার আসলে খেসারত দিতে হয়, এটাও যাইতো। তো এই নরটা কেউ যদি নিতে চান, ফ্লাইং যেমন তেমন দেখা যাক, যদি ছাড়ি তাহলে বোঝা যাবে কেমন ফ্লাই করে বা উড়ে। নিশ্চিন্তে নিতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট করা কবুতর। বাবা মা খুব ভালো বাজি করতো, প্লাস উঠতো, ঘন বাজি ছিল অনেকটা বাবা মা। তো সিঙ্গেল নটটা কেউ নিতে চাইলে নিতে পারেন, দাম পড়বে সাতশো টাকা। হাত বাজি জোড়াটা মিলি কালার, খুব সুন্দর বাজি আছে, একটু হাইটে উঠলেই উড়াধুরা বাজি আছে, আট দশটা করে। যারা নিবেন অল্প কয়েকদিনে ডিম দিবে ইনশাল্লাহ। শুধু হাঁড়িতে আছে, বা হাঁড়ি দিয়ে দিচ্ছি, অলরেডি ব্রিডিং মুস্তি করতেছে। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। পাশে রাজগোল্লা আছে, এটা হচ্ছে মেলটা, এই যে মেল, পাশেরটা হচ্ছে ফিমেল। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন, খুব সুন্দর একটা জোড়া, দাম পড়বে আটশো টাকা। এই যে আকাশি কালার, ফিমেল মেল দুইটা একই রকম, সেম টু সেম। পছন্দ হলে নিতে পারেন, দাম মাত্র আটশো টাকা। এখানে আরও একটা পেয়ার আছে মাশাল্লাহ, এটাও যদি কেউ নিতে চান, এটাও খুব সুন্দর মাশাল্লাহ। ফ্লোর বলেন বা রাজগোল্লা বলেন, ফ্লোরে পরিচিত রাজশাহীতে, রাজগোল্লা কেউ চিনবে না। যাদের পছন্দ হয় এটাও নিতে পারেন, দাম পড়বে আটশো টাকা। মাত্র আটশো টাকায় রানিং একটা রাজ ফ্লোর কবুতর পেয়ে যাচ্ছেন বড় মুজা। এখানে যতটুকু ধারণা আমার চার পিচি মাদি, তার মধ্যে এটা রানিং, বাকিগুলো এটা সাত পর, ওইটা হচ্ছে ছয় পর, আর এটা ছয় পরের কাছাকাছি বা সাত পর। সবগুলা সেমি নিউ অ্যাডাল, আর এটা হচ্ছে রানিং, ঠিক আছে। এটাও নিউ অ্যাডাল, এটা রানিং, এটাও নিউ অ্যাডালই ধরতে পারেন ছয় পর যেহেতু। এখানে চার পিচই যতটুকু ধারণা মাদি আছে। যারা এই চার পিচ মাদি একসাথে নিতে চান ফিক্সড বারোশো টাকা পড়বে একত্রে। যদি ভাঙ্গে নিতে চান সাতশো টাকা, পাঁচশো টাকা, এরপরে তো আর বলার কিছু নাই, ঠিক আছে। যারা একত্রে নিতে চান একত্রে দাম পড়বে বারোশো টাকা একসাথে। একটা মাক্সি জোড়া দেখাই মাশাল্লাহ। এই হচ্ছে মাক্সি মাদি আর ওইটা হচ্ছে নর। প্রচুর ডাক মাশাল্লাহ, এখন ডাকতেছে না যেহেতু নতুন খাঁচায় নিয়ে আসছি ভিডিওর জন্য, তাছাড়া মাশাল্লাহ খুবই ডাক আছে। যাই হোক, এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে সাতশো টাকা।